সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে শান্তির জন্য মরিয়া মানুষরা এমন কিছু ঘটনা ঘটাচ্ছেন যা আগে কখনো হয়নি, মানে বিরল। এই যেমন 2007 সালে হামাস গাজার নিয়ন্ত্রণ নিয়েছে এবং বিভিন্ন সময়ে ইলেকট্রিসিটি, নাগরিক সুযোগ সুবিধা ইত্যাদির জন্য সেখানে বিক্ষোভ হয়েছে। কিন্তু হামাসকে গাজা থেকে চলে যাওয়ার বা গাজা থেকে বের করে দেওয়ার দাবি নিয়ে বিক্ষোভ, এটি একটি বিরল ঘটনা। কিন্তু এই ঘটনা গাজাতে অনুষ্ঠিত হলো। আবার ধরুন, ইসরায়েলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ দাবি করে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে সেখানে প্রতিবাদ হয়েছে। কিন্তু এখন সে দেশের যে ইংরেজি ভাষাভাষী পত্রিকা রয়েছে হ্যারাল্ডস, সেখানে কলাম লিখে সে দেশের সাহিত্যিক এবং সচেতন নাগরিকরা জানাচ্ছেন যে ইসরায়েলের মানুষের নিরাপত্তার জন্যেই হামাসে হামলা বন্ধ করা দরকার। অর্থাৎ বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েলের যে নীতি গাজাতে ফিলিস্তিনে হামলা করার, সেই নীতির বিরুদ্ধে সেখানে একটা প্রতিবাদ জনমত যেমনি গড়ে উঠছে, তেমনিভাবে যে হামাস লড়াই করছে ইসরায়েলের বিরুদ্ধে বা ইসরায়েলের আক্রমণ প্রতিহত করার চেষ্টা করছে, নিজেরা ইসরায়েলের আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছে, সেই হামাসকে গাজা থেকে সরিয়ে দেওয়ার দাবিতেও সেখানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সুতরাং এই দুই পক্ষকে যদি আলাদা করে দূরে রাখা যায়, তাহলে দুই পক্ষের ভেতরেও এমন কিছু মানুষ কণ্ঠস্বর উচ্চকিত করছেন বা জোরে কথা বলছেন বা প্রতিবাদ করছেন, যারা এই যুদ্ধ চান না এবং যারা যুদ্ধ করছে তাদেরকেও চান না। তাহলে মধ্যপ্রাচ্যে এই যে ঘটনা ঘটছে, এই ঘটনার তাৎপর্য আসলে কি দাঁড়ায়? আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে 2023 সালের অক্টোবর মাসে হামাস একটা হামলা চালিয়েছিল ইসরায়েলে। সেখানে 1200-র মতো ইসরায়েলের মানুষ মারা গিয়েছিল এবং 250-রও বেশি মানুষকে জিম্মি করে নিয়ে এসেছিল হামাস। এবং এই জিম্মিদের মুক্ত করে নিরাপদে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়া এবং হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ চলবে এমন একটা ঘোষণা দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা ব্যাপক আক্রমণ করেছে ফিলিস্তিনে। এবং এই আক্রমণের সময় এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র অনেক সমালোচকরা বলেছেন যে ইসরায়েল হামাসকে আক্রমণ করতে গিয়ে ইসরায়েলের জনগোষ্ঠীকে আক্রমণ করে ফেলেছে। অর্থাৎ সেখানে হামাস এবং ইসরায়েলের মানুষকে আলাদা করে আক্রমণটা ঠিক রাখতে পারেনি ইসরায়েল। এ নিয়ে অনেক ঘটনা আছে। আমি শুধু আলোচনা করছি যে এখানে একটা বিরুদ্ধ মত যা বিরল, সেই মত এখন প্রকাশিত হচ্ছে। যেমনটি হামাসকে গাজা থেকে বের করে দেওয়ার কথা প্রকাশ্যে সেখানে উচ্চারিত হচ্ছে, লোকজন মিছিল করছে। আবার ইসরায়েলের ভেতরেও জনগণ সরকারকে বলছে যে ফিলিস্তিনে এবং গাজায় এই আক্রমণ বন্ধ করা দরকার। সেখানে কলামিস্টরা যুক্তি দিচ্ছে যে যে রাষ্ট্র এরকম আক্রমণ ফিলিস্তিনে করতে পারে, সে রাষ্ট্র তাদের নিজেদের উপর আক্রমণ করবে না এমন কোনো নিশ্চয়তা নেই। এই ধরনের মতামত সেখানকার নাগরিকরা প্রকাশ করছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পর গাজা এবং ইসরায়েলে একটা যুদ্ধবিরতি হয়েছিল, কিন্তু সেই যুদ্ধবিরতি দূরে ঠেলে দিয়ে আবার ইসরায়েল সেখানে হামলা করছে এবং ইসরায়েল বলছে যে অবশিষ্ট যেসব জিম্মি রয়েছে তাদেরকে হামাস যেন ছেড়ে দেয় এবং অবশিষ্ট জিম্মি যারা আটকে আছে তাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য ইসরায়েলের ভেতরেও ব্যাপক জনমত রয়েছে, সেখানেও বিক্ষোভ হয়েছে। কিন্তু হামাস বলছে যে একটা স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলি সেনাদের ফিরিয়ে নিয়ে যাওয়া এবং যেসব ফিলিস্তিনি আটক রয়েছে ইসরায়েলে তাদেরকে ছেড়ে দিলেই সেখানে যুদ্ধবিরতি সম্ভব হবে। আমার আলোচনার যে মূল বিষয় সুপ্রিয় দর্শক, তাহলে আমরা সেখানে একটা বিরল প্রতিবাদ বিক্ষোভ দেখতে পেলাম। আপনার কি ধারণা সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এই বিক্ষোভগুলো কি কোনো প্রভাব রাখবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।